ও বান্দা, আমি আল্লাহ তোরে সৃষ্টি করলাম, কেমনে সৃষ্টি করলাম তুই তো জানোস না। একটু পেছনের দিকে তাকা, একটু আলোচনায় যদি তুমি শুনতে চাও তুমি একটু বুঝতে পারবা। আমি আল্লাহ তোমারে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে আস্তে আস্তে করে তোমারে বানাইতেছিলাম, একদিন না দুই দিন না, একাধারে 10 মাস 10 দিন তোর মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ ওই তোমার মায়ের গর্ভটাকে এমনভাবে ফ্রিজ বানাইলাম, ওই ফ্রিজের মধ্যে তোমাকে সংরক্ষণ করে আস্তে আস্তে করে আমার ফেরেশতার মাধ্যমে সময় লাগায় তোমারে বানাইতে শুরু করলাম। তুমি যখন একটু বড় হইতেছিলা, এমনিতে আমি আল্লাহ তোমার দেহটাকে এত সুন্দর করে বানাইলাম। আমি আল্লাহ আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, তোরে সৃষ্টি করার পরে ফাআদালাক, ও বান্দা তোর মায়ের গর্ভে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাআদালাক, তোর দেহটাকে যখন আস্তে আস্তে করে বানাইতেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুন্দর দেহ তোরে বানাইলাম। বান্দা, তোমার মায়ের গর্ভে তোমাকে বানাইতে যাইয়া তোমার চেহারাটা যখন বানানোর সময় হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার হাতে বানাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোরে তোর দেহটা বানানোর পরে ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যতটুকুন সুন্দর মনে চাইছে সবচেয়ে উত্তম গঠন দিয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করে তোর চেহারাটা বানাইলাম। কেন আমি আল্লাহর প্রশংসা করবা? কেন আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করবা? কেন আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবা? কারণটা শুনো। আরে আমি আল্লাহ তো তোর রব, আমি আল্লাহ তো তোরে সৃষ্টি করলাম, সৃষ্টি কেমনে করলাম একটু শুন। আল্লাহ বলেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, এত সুন্দর করে তোর চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করে তোর চেহারাটা বানাইলাম। বান্দা, এখানেই শেষ না, শেষ না। তোর মায়ের গর্ভে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে বানানোর শেষ হওয়ার পরে আমি আল্লাহ তোর মায়ের গর্ভের ভিতরে তোর পেট পর্যন্ত খাবার পৌঁছে দেওয়ার জন্য এমন একটা লাইন আমি করলাম, যে লাইনটা দুনিয়ার কোনো ডাক্তার, কোনো অধ্যক্ষ, কোনো প্রফেসর পারবে না। বান্দা, তোরে বানানোর পরে তোমার মায়ের গর্ভ পর্যন্ত, তোমার পেট পর্যন্ত খাবার পৌঁছে দিয়েছি আমি আল্লাহ। এই জন্যে আমি রবের কুদরতি পায়ে সেজদা দিবা। কেমনে তোমার পেট পর্যন্ত খাবার পৌঁছাইলাম একটু খেয়াল করো।
আলাদাভাবে তোমার কোনো খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে নাই। তোমাকে তোমার মায়ে গর্ভধারণ করে যখন তোমার মা যে খাবারগুলি খাইতো, ওই খাবারগুলি থেকে আমি আল্লাহ তোমার জন্য স্বাস্থ্যদায়ক খাবারটা রিফারিং করলাম। তোমার মায়ের খাবার গ্রহণ করা ওই খাবার থেকে আমি আল্লাহ তোমার স্বাস্থ্যের জন্য যে খাবারটা তোমার জন্য ভালো হবে, তোমার মায়ের ওই খাবার থেকে আমি আল্লাহ আলাদা করে রিফারিং করে যেন তুমি সুস্থ থাকো। তোমার পেট পর্যন্ত খাবারটা দুনিয়ার কোনো মানুষ পৌঁছায় নাই, আমি আল্লাহ নিজেই তোর জন্যে পৌঁছাইলাম। ये जहां তেরে লিয়ে হো তো খুদা কি ওয়াস্তে। আল্লাহ বলেন, বান্দা এখানেই শেষ না, তোমার যখন দুনিয়াতে আসার সময় হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছি জানো? এমন একটা রাস্তা তোমার জন্য নির্ধারণ করলাম। সুম্মা সাবিলা ইয়াসসারাহু সুম্মা আমাতাহু ফাআকবারা। আল্লাহ বলেন, বান্দারে, তোর যখন দুনিয়াতে আসার সময় হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাস্তা তোর জন্য বাহির করলাম, যেই রাস্তাটা দেখতে একটু সংকীর্ণ মনে হয়, যেই রাস্তাটা একেবারেই ছোট মনে হয়। ও বান্দা, তুই নিজে দেখোস নাই, তোমার মায়ের যেই সংকীর্ণ রাস্তা দিয়ে আমি আল্লাহ তোমারে দুনিয়ার মধ্যে আগমন করাইলাম, রাস্তাটা বড় সংকীর্ণ সংকীর্ণ। ওই রাস্তা দিয়া ডাক্তার যদি চায় পারবে না, ওই রাস্তা দিয়া কোনো অধ্যক্ষ পারবে না, ওই রাস্তা দিয়া পৃথিবীর কোনো ওলি গাউস কুতুব বাহির করতে পারবে না। বান্দা দেখো না, আমি আল্লাহর হুকুম যদি না হয়, ডাক্তারের পেট কাইটা সিজারের মাধ্যমে তোমারে বাহির করে, কিন্তু না, ওই রাস্তাটা আমি আল্লাহ আমার ফেরেশতার মাধ্যমে এমনভাবে সংরক্ষণ করে রাখলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন 10 মাস 10 দিন তোর মায়ের গর্ভে থাকার পরে তোমার যখন দুনিয়াতে আসার সময় হয়েছে, ওই সময়টার মধ্যে আমি আল্লাহ ওই সংকীর্ণ রাস্তাটাকে এমনভাবে প্রশস্ত করি, ওই সংকীর্ণ রাস্তা দিয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমার আগমন ঘটাই। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এত কিছু করলাম বান্দা, তোরে এত কুদরত ব্যবহার করে দুনিয়াতে তুলে আনলাম, দুনিয়াতে আইসা এমন কি পাইলা, এমন কোন জিনিস পাইলা যেই জিনিসটা তোমারে আমি আল্লাহ থেকে ফিরাইয়া দিয়েছে, যেই জিনিসটা তোমারে আমি আল্লাহর এতগুলা নিয়ামতকে ভুলাইয়া দিছে। বান্দা শুনো, এখানে শেষ না। দুনিয়াতে তুমি আসার পরে তুমি 10 মাস 10 দিন তো তোমার মায়ের গর্ভে অনেক কষ্ট দিয়েছো, কিন্তু তোমাকে দুনিয়াতে আমি আল্লাহ যখন পাঠাইলাম, তোমার রক্তমাখা চেহারাটা দেখা তোমার মা 10 মাস 10 দিনের কষ্টটা সেকেন্ডে বলে গেছে, এটা আমি আল্লাহ নিজেই তোমার মায়ের ভিতরে দান করলাম। আল্লাহ বলেন, বান্দা কেন আমি আল্লাহর ইবাদত করবা, কেন আমি আল্লাহর প্রশংসা করবা, কেন আমি আল্লাহর কোরআনের মাজমাতে বসবা? ও বান্দা শুনো, আমি আল্লাহ এত কিছু করে তোমারে দুনিয়াতে পাঠানোর পর তোমার তো উচিত ছিল আমি আল্লাহকে চিনা, আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার। তোমার তো উচিত ছিল 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করার, কিন্তু তুমি উল্টা পথে চললা, বরঞ্চ দুনিয়ার পিছনে তুমি দৌড়াইলা। আমি আল্লাহ তোরে নাক নিষেধ করলাম বান্দা, সাবধান, এত কিছু করে তোরে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়ার মহব্বতে কিন্তু আমি আল্লাহরে ভুইল না। কেন জানো? দুনিয়া তোমারে এমন ভাবে ধোঁকা দিবে, ধোঁকা দিবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, বান্দা যদি আমি আল্লাহরে বলে দুনিয়ার পিছনে দৌড়াও, মনে রাখবা তোমারে মাতাউল গুরুর, দুনিয়া দুঃখা দিতে দিতে তোমারে দুনিয়াও বরবাদ করবে এবং জাহান্নামের লাকড়ি বানায়া ছাড়বে। আল্লাহ বলেন, বান্দা এই মেসেজ যদি তোমার জন্য যথেষ্ট না হয়, আরেকটা মেসেজ গ্রহণ করো। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বান্দা দুনিয়াতে আসার পরে যদি আমি আল্লাহরে ভুলে যাও, কিন্তু এই মেসেজটা শোনো, তোমার কিন্তু মৃত্যুবরণ করতে হবে। মুলাকিকুম, তোমার সাথে মরণ সাক্ষাৎ করবে। ফায়ুনাব্বিউকুম, তোমার সাথে যখন আজরাইল উপস্থিত হওয়া যাবে, মৃত্যু সাক্ষাৎ করবে। ও বান্দা শোনো, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও বান্দা, মৃত্যু হওয়ার সাথে সাথে আমি আল্লাহর কাছে সুম্মা তুরাদ্দুন, আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসবা। যেদিন আমি আল্লাহর সামনে দাঁড়াইবা, ফায়ুনাব্বিউকুম, আমি আল্লাহ তোমারে জানাইতে থাকবো। কি জানাইবো? ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, দুনিয়াতে যা করলা দুনিয়াতে রাতের আধারে যে গুনাহ করেছো, দিনের আলোতে যে গুনাহ করেছো, নির্জনে যে গুনাহ করেছো, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, সব বিষয় তোরে খবর দিতে থাকবো, জানাইতে থাকবো বান্দা। কারণ আমি আল্লাহ তো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, ফাইল্লাম আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, কাল্লা লা ইল্লাম ইয়ানতা লানাসফাম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবা।
সবাই নামাইয়া থেকে প্যান্ডেল সুন্দর করছে।
পীর সাহেব হুজুর চলে আসতেছেন, আপনারা একটু মেহেরবানি করে ওইখান থেকে নামেন দয়া করে। হুজুরের হ্যাঁ ওইদিকে কারেন্টের লাইন আছে, আপনারা দয়া করে নিচে আসেন, হুজুর আসতেছেন, আমি চলে যাব, সমস্যা নেই, কষ্ট নিয়েন না, একটু নাইমে একটু আগায় বসেন, হুজুর আসবেন, আপনাদেরকে নিয়ে মূল্যবান নসিহত পেশ করবেন, প্রাণ ভরে শুনবেন।
সবাই কারেন্টের লাইন গেছে।
অতএব হুজুর আসার আগে মজমাটা শুনবেন।